হ্যাঁ, আপনার নাম বলেন।
আমার নাম মোসাম্মদ মিনা খাতুন,
আপনি কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
জি,
এখানে কেন আসলেন, কিভাবে আসলেন?
আমাকে লিটন নিয়ে এসে, লিটন আমাকে নিয়ে এসে ফোনের মাধ্যমে যোগাযোগ করে, এর আগে নিয়ে এসেছিল, এর আগে নিয়ে এসে রাখছে আমাকে একদিন, বলছে তোমাকে আমি বিয়ে করব। তারপরে আমাকে নিয়ে থাকছে, শারীরিক ইউ করছে, করার পরে আমার ছবি তুলছে, আমার খুব খারাপ খারাপ নেকেট নেকেট ছবি তুলছে। ছবি তোলার পরে আমাকে 6 মাস ধরে ফোন পেতেছে, তুমি আইসো আমার কাছে। আমি আসি না, যে আমি যাবো না, আমি এত দূর একটা মেয়ে মানুষ যাবো না তোমার কাছে। কয় না, আমি তোমাকে বিয়ে করবো, তুমি আইসো আমার কাছে। পরে আমি একা না আসবার পরে একটা ছেলের সাথে করে নিয়ে এলাম। ছেলের সাথে করে নিয়ে আসার পরে ওই আমাকে নিয়ে আসলো কামারজানি হাট থেকে, কামারজানি বাজার থেকে আমাকে নৌকা দিয়ে রিসিভ করে নিয়ে আসলো। নিয়ে আসার পরে আমাকে নিয়ে লিটন রাখলো, 2 দিন রাখলো। 2 দিন রাখার পরে আমাকে নিয়ে নদীর মধ্যে নিয়ে এক নৌকায় তুলে দিল, কয় তুমি যাও গা। যত বাড়ির লোকজন ঘেরা দিছে, জানছে, জানার পরে আমার সাথে ছেলেটা আসলে, ছেলেটাকে মারধর করছে, নিয়ে এসে। আমি বলছি যে আমাকে নিয়ে তুমি চেয়ারম্যান বাড়ি দাও, আমাকে মারে কাটে যা করে করবো না। আমাকে হুমকি দিছে, আমাকে ছবি দেখে আমাকে মারছে একটা চর, আমাকে কয় যে তোমাকে ওখানে নিয়ে আসা যাবো না, তোমাকে মারবো, তোমাকে নৌকার মধ্যে থুইলাম, তুমি এই জায়গা থেকে থাকো, তোমাকে ছেলেটাকে এনে দিবনি, তুমি তারপরে চলে যান, তোমার টাকা পয়সা মোবাইল টোবাইল দিবনি, তুমি নিয়ে চলে যান। আমার কাছে দুইটার ফোন আছিল, একটা টাচ ফোন, একটা ছোট ফোন, ব্যাগের ভিতর 10,000 টাকা আছিল। পরে আমার সব তো নিচে নিচেই, তারপরে আমি বলছি আমার সব নিচে নিচেই, আমি কিচ্ছু চাই না, আমার গাড়ি ভাড়ার টাকা দাও, দিয়ে আমাকে পথ এগিয়ে দাও, আমি তো চিনি না। তারপরে ও নৌকার মাঝে থুইয়া, নৌকার কাছে থুইয়া ও ফোনও ধরে না, আমার খোঁজ খবরও নেয় না। পরে ওর ছোটো ভাইকে আবার ফোন দিলাম, যে নৌকালার ফোন দিয়ে ওর ছোটো ভাই ফোন দিছিল, সেই নাম্বার নিলাম, নিয়ে ওর ছোটো ভাই ফোন দিলাম। ছোটো ভাই বলে যে আপু আপনার কাছে আমি যাম। বললাম আমার কাছে আপনার আশা লাগবে না, আমি তো আপনার কাছে যাম, আমাকে যে ঘাটেতে তুলে নিয়ে দিয়েছে আমি সেই ঘাটে যাম। পরে সেই ঘাটে নৌকালাক এবি কয়া ভুল টুল নিয়ে আসবো তো না, নৌকালাক মিল টিল দিয়ে নিয়ে আসলাম। নিয়ে এসে সেই ঘাটে আমি নামলাম। ঘাটে নামার পরে যেন আমি কছি যে আমাকে নিয়ে চেয়ারম্যান বাড়ি আপনারা জমা দেন। এখন ওর ভাই পলাইছে, আর সাথে একটা ছেলে আছিল, সবাই পলাইছে। পলানোর পরে আমি একাই একটা বাইক দেখে তুলছি, দেখে তুললে সেই বাইক সাথে করে নিয়ে চেয়ারম্যান বাড়ি চলে আসছি।
এটা কিন্তু মিথ্যা কথা হয়েছে।
কইছে
ওইখানে কি কোনো শারীরিক সম্পর্ক ছিল?
হ্যাঁ হ্যাঁ, এটা কও।
জি হয়েছে, এবার হয়েছে শারীরিক সম্পর্ক আমার সাথে অনেকবার করছে, করার এখন আমার ফোনই ধর না, আমার খোঁজ খবরও নাই।
এখন কি বলে?
আমি বলছি যে তুমি, আমি তাও বলছি যে ওই নৌকালার সাথে তার কথা হয়েছে, আমি নৌকালা থেকে ফোন নিয়ে বলছি তুমি যদি আমার কাছে না এসো, আমার টাকা পয়সা যদি না দাও, তাহলে আমার পথেও বাড়িতে এগে দিবা না, তাহলে আমি ডাইরেক্ট চেয়ারম্যান বাড়ি। কয় তুই যে বাড়িতে যায়। তো আমাকে একটা কথাই কইছে, আমাকে এমন চর মারছে আর কোনো কথা কইনি, কোনো কথা না কয় আমি সেই জায়গার মধ্যে ওর হাতে আমি চলে আসি। আইসা হেরা এই জায়গায় এসে হেরা আমি এই যে চেয়ারম্যানের বাড়িতে। আমার এখন একটাই দাবি, আমাকেও নিয়ে এসে বিয়ে করবো, আমি ওর সাথে বিয়ে বসবো, আমার সাথে বিয়ে বসে আমি সংসার করে খামু। এতে আমাকে আপনারা আছেন, চেয়ারম্যান আছে, যে বিচার আপনারা আমাকে দিবেন আমি তাই মাথা পেতে মেনে নিব। আমার এই পর্যন্ত কওয়া শেষ।
দিনের সম্পর্ক?
2 বছর,
2 বছর। 2 বছরের মধ্যে আপনি মানে কয়বার এসেছিলেন এখানে?
2 বছরের মধ্যে আমি একবার আসছিলাম, এসে এক রাত থাকছি, থাকার পরে আবার এইবার আইছি।
কয়বার এসেছিলেন?